তো ফাইনালি আমরা বার হয়ে গেছি তারকেশ্বরের জন্যে। তো আমাদের সব কিছু রেডি। এইটা হচ্ছে আমাদের পুরনো শিব মন্দির। তো এটা আমাদের বাঁক, যেটা নিয়ে আমরা যাবো তারকেশ্বরে।
তো ফাইনালি আমরা বার হয়ে গেছি তারকেশ্বরের জন্য।
তো আমরা এখন যাবো গাড়ির দিকে, যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, নিয়ে যাবে শেওড়াফুলি। তো এইটা আমাদের পাড়ার রাস্তা, যেটাতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে আমরা গাড়ি উঠবো, গাড়ি পুরো ডাইরেক্ট আমাদের নিয়ে যাবে শেওড়াফুলি। তো সেখান থেকে জল তুলে আমরা যাব তারকেশ্বর।
পার করেগা, পার করেগা, তারা বোম পার করেগা, পার করেগা, বোম বোম পার করেগা, বোম বোম তারা বোম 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 বলে বাবা পার করেগা, বোম বোম।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে যাই, গাড়ি আমাদের চলে আসে নিতে। তো আমাদের সাথে বাঁকের সাথে ইন্ডিয়ার ফ্ল্যাগও ছিল, যেটা থাকবে আমাদের বাঁকের সামনে। আর সবাই খুব খুশিতেই ছিল। তো কিছুক্ষণ পরে গাড়িটা আমাদের ছেড়ে দেয়। এই হচ্ছে আমাদের পাড়ার মাস্টার লোক, যারা বাবার নামে সুলুক বলছিল, মানে তারকেশ্বর বাবার নামে সুলুক বলছিল।
তো পুরো ভিডিওটা নেওয়া সম্ভব হচ্ছে না, কেন আমরা অনেক দূর যাবো, তো তো ভিডিওটা কেটে কেটে নেওয়া। তো কিছুক্ষণ আসার পর আমরা কলকাতায় ঢুকে পড়ি। তো কলকাতার মধ্যে আরও অনেকগুলো গাড়ির সাথে দেখা হয়, যারাও যাচ্ছিলো তারকেশ্বর। তো তারা আমাদের দিকে প্রচুর এক্সাইটেড ছিল বা আমরা তাদেরকে দেখে প্রচুর চিল্লাচ্ছিলাম।
ভালো লাগে না।
বৌদিদেরকে ভালো লাগে।
তো আর কিছুটা আসার পরে আমরা ব্রিজের উপরে উঠে যাই। ব্রিজের উপরে দিয়ে দুপারেই দেখা যাচ্ছিলো খুব সুন্দর সিন, সব কিছু দেখা যাচ্ছিলো, যেমন হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছিলো, আরও অনেক কিছু দেখা যাচ্ছিলো। যতটাই যাই যতটা যাই তাও ব্রিজ শেষ হচ্ছিলো না, এত বড় ব্রিজটা ছিল। তো ব্রিজের উপরে ওঠার সময় সবার মুখ চুপ হয়ে গেছিলো, আর কেউ কিছু কেউ বলছিল না, কেন দুধারে দৃশ্যটাই এমন ছিল যে দেখতেই সব ব্যস্ত ছিল।
তারপরে আমরা এসে একটা জ্যামেতে ফেঁসে যাই। শেওড়াফুলির কাছাকাছি আসার পরে আমরা একটা জ্যামে ফেঁসে যাই, অনেক জ্যাম ছিল। এখান থেকে শেওড়াফুলির যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দেখা যাচ্ছে। এই যে সামনে যে চূড়াটা, এটা মন্দির, আমরা ওখানটায় যাব। তো পিছনেও অনেকটাও জ্যাম, সামনেটাও অনেকটা জ্যাম। তো আমরা ফাইনালি শেওড়াফুলিতে নেমে পড়ি, মানে চলে আসি। এবার আমরা ওইদিকে রওনা দেবো। তারপরে আমরা শেওড়াফুলিতে ঢুকে পড়ি। ঢুকে পড়ে বাঁক ফাঁক রেখে দিই, এখানে বাঁক রাখার জন্য ভাড়া নেওয়া হয়। তো পাশেই আমাদের ঘাট আছে। তো এই দেখতে পাচ্ছ আমাদের বাঁক, আর আমাদের টিমের যে লোক আছে সব এইসব বসে আছে। তো আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো, কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে স্নান ফান করে তো বাঁকটাকে স্নান ফান করিয়ে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো তারকেশ্বরের জন্য। তো হাঁটতে হাঁটতে রাত হয়ে যায়, তখন বাজে দশটা বা এগারোটা এরম বাজে, আমার অতটা টাইমটা আমার খেয়াল নেই। তো এইদিকে দোকান ছিল কিছু, আমরা খাওয়া দাওয়া কিছু করলাম, এখানে একটু বসে রেস্ট নিলাম। তো নেওয়ার পরে একটু রওনা দেবো। দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে লোক চলেই যাচ্ছে চলে যাচ্ছে, লোকের কোনো তার মানে ভিড় কমছে না। তো তারপরে হাঁটতে হাঁটতে সকাল হয়ে যায়। তো অনেকটাই কষ্ট করে বা তারকেশ্বরের যে welcome to Tarakeswar যে গেটটা, সেই গেটটার কাছে আমরা পৌঁছে আসি অনেকটাই কষ্ট করার পর। তো এটা টপকানোর পরে তারকেশ্বর মন্দির এরকম না, এরপরে লোকনাথ বাবার মন্দির পড়বে তারপরে। আর পায়ের অবস্থা তো সেই অবস্থা হয়ে গেছে, যার কারণে আমরা হাঁটতে পারিনি। তো পায়ের অবস্থা এতটাই হয়েছিল যে বসলে আর উঠতে পারছি না, এরকম একটা অবস্থা। তো যা হোক কোনো করে